আসসালামু আলাইকুম। আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য ধন্যবাদ। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজ আপনাদের সাথে শেয়ার করব HMP virus সম্পর্কে।
তাহলে আসুন আর কথা না বাড়িয়ে মূল আলোচনায় যাওয়া যাক।
Let's go.
HMPV virus সংক্রমণের লক্ষণ: হাঁচি, কাশি, কিছু ক্ষেত্রে জ্বর, গলা ব্যথা, নাক টানা, নাক দিয়ে জল পড়া, শ্বাসকষ্টের সমস্যা, নিউমোনিয়া, এজমার মতো সমস্যা হয়।
বর্তমান আতঙ্কের নাম HMPV virus. তবে এই ভাইরাস নিয়ে অযথা আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই, কেননা HMPV virus বিজ্ঞানীদের আগে থেকেই পরিচিত। ২০০১ সালে প্রথম এর আবিষ্কার হয়েছিল। এই আবিষ্কারেরও ৬০ বছর আগে থেকে ভাইরাসটি মানব জগতে রয়েছে। ফলে কোভিডের মতো নতুন ধরনের ভাইরাস নয় HMPV। তাই অহেতুক আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। যাদের অতিরিক্ত সুগার, শ্বাসকষ্টের সমস্যা বা হার্টের রোগ রয়েছে, তারা একটু সতর্ক থাকবেন, কারণ তাদের ক্ষেত্রে কিছুটা ভয়ের হতে পারে এই ভাইরাস।
HMPV এর চিকিৎসা। সব ভাইরাসের সংক্রমণে সাধারণত উপসর্গের চিকিৎসা করা, অর্থাৎ সিম্পটমস ট্রিটমেন্ট। যেমন ধরা যাক, সংক্রমণের ফলে কারো সর্দি হল, তখন সর্দির চিকিৎসা হবে। কারো হয়তো কাশি হচ্ছে, তখন কাশির চিকিৎসা হবে। আপাতত এভাবেই চিকিৎসা করতে হবে এবং এতে রোগী সেরেও যায়।
এই ভাইরাসের সংক্রমণ নিজে থেকেই সেরে যায়।
তাই আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। Thank you for watching. Like, comment and subscribe please. Stay on. সচেতন হন, সুস্থ থাকুন। ধন্যবাদ।